আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো ballon ডি'অর নিয়ে এর আগে আমরা অনেক ভিডিও করছি, সেগুলো ছিল সবই হচ্ছে যে আনঅফিসিয়াল, এবং আনঅফিসিয়াল ছিল এই কারণে যে ব্যালন ডি'অরের কর্তৃপক্ষ এরকম কোনো ঘোষণা দেয় নাই যে কারা কারা শর্টলিস্টেড আছেন। তো এবার তারা ঘোষণা দিয়েছেন কোন কোন খেলোয়াড় আছেন, কোন কোন ক্লাব আছেন, কোন কোন কোচ আছেন, কোন কোন গোলকিপার আছেন। তো সেসবগুলো নিয়ে আজকে একটু আলাপ করার চেষ্টা করবো, কে কে জিততে পারেন, কারা কারা লিস্টে আছেন। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আমি যদি পুরুষদের কয়েকজনের নাম বলি যারা নমিনেশন পেয়েছেন, জুড বেলিংহাম আছেন, ড্যানি কারবাহাল আছেন, রুবিন ডায়াজ আছেন, ফিল ফোডেন আছেন, তারপরে এরিক হালান্ড আছেন, ম্যাটস হামেলস আছেন, হ্যারি কেইন, টনি ক্রুজ, তারপরে হচ্ছে Kylian Mbappe, Martin Odegaard, Dani Olmo, Cole Palmer, Lamine Yamal, Granit Xhaka, Florian Wirtz, Vinicius Junior, Federico Valverde, Saka, Saliba, Antonio Rudiger, Rodri, Declan Rice, অনেকেই। আমি পুরুষদেরটা নিয়ে পরে আসতেছি। আমি যে জিনিসটা নিয়ে এখন প্রথমে একটু আলাপ করতে চাই সেটা হচ্ছে যে বেস্ট ইয়াং স্টার বা কোপা এটা জিতবেন আমার কাছে মনে হয় যদি কোনো কিছু মানে দৈব ঘটনা না ঘটে তাহলে জিতবেন লামিন ইয়ামাল। এবং সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে লামিন ইয়ামাল শুধু এই কারণে জিতবেন না যে উনি ভালো পারফরমেন্স করছেন, মানে উনি অবদান রাখছেন এই জন্য জিতবেন বেসিক্যালি। আর সেরা গোলকিপারের আলাপটা যদি আমি করতে চাই তাহলে সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে লুনিন সারা বছর ধরে লা লিগাতে দুর্দান্ত পারফরমেন্স করলো, সবকিছুই করলো, কিন্তু আহ ইউসিএল এর ফাইনালে উনি জায়গা হারাইলেন, মানে তারপরে হচ্ছে উনি দেশের জন্য খুব বেশি কিছু অর্জন করতে পারেন নাই, এই জন্য হয়তো উনি পিছিয়ে থাকবেন। তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় এমিলিয়ানো মার্টিনেজের অবস্থা খুবই ভালো এবং সে জিততে পারে, কারণ হচ্ছে তার অনেকগুলো অর্জন আছে। কোপা আমেরিকা জিতছে, গোল্ডেন গ্লাভ জিতছে, তারপরে অ্যাস্টন ভিলাকে ইউসিএল নিয়ে যাওয়ার জন্য তার অবদান অনেক আছে। সো আমার কাছে মনে হয় কোনো এটাকে কোনো দৈব ঘটনা না ঘটলে এমিলিয়ানো মার্টিনেজ হয়তো বেস্ট গোলকিপার পাবেন। এক্ষেত্রে উনাই সিমনের ব্যাপারটা ছিল, কিন্তু উনাই সিমন ক্লাবের হয়েও ভালো খেললেও দেশের হয়ে অতটা ভালো খেলতে পারেন নাই। এখন যদি আমি ক্লাবের কথা বলি, বেস্ট ক্লাব কোনটা হবে? দেখেন বেস্ট ক্লাবের ক্ষেত্রে আমার কাছে মনে হয় দুইটা নাম আসতে পারে খুব বেশি জোরালো ভাবে, সেটা হচ্ছে রিয়াল মাদ্রিদ আর বায়ার লেভারকুজেন। তো আমার কাছে মনে হয় যে বায়ার লেভারকুজেনকে মানুষ হয়তো তার ভোট দিবে, কারণ রিয়াল মাদ্রিদ সবসময় ঘুরে দাঁড়ায়, সবসময় ভালো টিম বানায়, সবসময় সবকিছু করে, কিন্তু বায়ার লেভারকুজেন একটা ছোট টিম নিয়ে যেভাবে ঘুরে দাঁড়াচ্ছে, যেভাবে উঠে আসছে, যেভাবে ইউসিএল আসছে, সবকিছু মিলে আমার কাছে মনে হয় লেভারকুজেনকে যদি এবার সেরা ক্লাব যদি ভোট না দেয় তাহলে এটা অন্যায়কর হবে, এবং আমার কাছে মনে হয় অন্তত পক্ষে লেভারকুজেন সেরা ক্লাব হওয়ার যোগ্যতা রাখে। আর সেরা কোচের ক্ষেত্রে আমার কাছে যেটা আমি স্পষ্ট দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে কার্লো আনচেলত্তি এবার লেভারকুজেনের বস হচ্ছে জাভি আলোনসো আছেন, তো সেক্ষেত্রে আমি আর্জেন্টিনার কোচকেও এগিয়ে রাখতে চাই। সে কারণ হচ্ছে যে স্কালোনির প্রচুর অর্জন আছে, কোপা আমেরিকা জিতেছেন এবং কোন রকমের মানে কি বলে মানে মানে কোনো জড়তা ছাড়াই তিনি ভালো একটা কোচিং করাইছেন এই সিজনে। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে এখানে হয়তো জাভি আলোনসো বের হয়ে যেতে পারেন, আর যদি বের হয়ে যেতে না পারেন তাহলে হয়তো বা কার্লো আনচেলত্তির সম্ভাবনা থাকবে। তো আর্জেন্টিনার কোচকেও আমি এগিয়ে রাখবো, বাট আমার কাছে মনে হচ্ছে যে জাভি আলোনসোর সুযোগ অনেক বেশি, কারণ জাভি আলোনসো কি করছে এটা পুরো বিশ্ব দেখছে।
এইবার আমি লাস্টলি যেটা আসতে চাই সেটা হচ্ছে যে পুরুষদের মধ্যে কে পাবে। দেখেন পুরুষদের মধ্যে অনেকেই পাওয়ার মতো ছিল, দানি কারবাহাল, তারপর হচ্ছে যে ফেডেরিকো ভালভার্দে, তারপর vinicius জুনিয়র, জুড বেলিংহাম, তারপর টনি ক্রুজ, অনেক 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 অনেক। কিন্তু আমার কাছে মনে হয় vinicius জুনিয়র, রদ্রি এবং হচ্ছে যে বেলিংহাম, এই তিনজনের মধ্যে মূলত তো মানে ইয়েটা হবে, মানে মূলত ফাইটটা হবে। But in the last moment হয়তো vinicius জুনিয়রের উপরে মানুষের অনেকগুলো নেগেটিভ ইম্প্যাক্ট চলে আসবে, যেমন তারা হচ্ছে রেসিজম খুব পছন্দ করে ইউরোপ, রেসিজমের কারণে হয়তো তাকে ভোট নাও দিতে পারে, কারণ তাকে নিয়ে প্রচুর ট্রল হয়, সেটা হতে পারে। যদি সেই রেসিজমটা না পড়ে তাহলে সেক্ষেত্রে আমার কাছে মনে হয় জুড বেলিংহাম এবং রদ্রির মধ্যে একটা দুর্দান্ত লড়াই হতে পারে এবং দিন শেষে সে লড়াই হয়তো জুড বেলিংহাম উতরে যেতে পারেন। এখন ব্যাপারটা হচ্ছে যে আমি vinicius জুনিয়রের খেলা বা বেলিংহামের খেলা দেখে আমার কাছে মনে হয় এই দুজনের খেলাতেও আমি যে পরিমাণ ইয়ে দেখছি তাতে আমার কাছে মনে হয় এই দুজন যদি ফাইট হতো সবচেয়ে বেটার হতো, বাট who knows কে কোন দিকে যাই। তারপর আমার কাছে মনে হয় যেটা এটা ভোটিং এর ব্যাপার আছে, সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যে হয়তো জুড বেলিংহাম এবং রদ্রির মধ্যে হয়তো একটা দুর্দান্ত লড়াই হবে এবং শেষমেশ হয়তো জুড বেলিংহামের হাতে ফিফা ব্যালন ডি'অরটা উঠে যেতে পারে। এ ব্যাপারে আপনাদের কি মতামত, আপনারা কাকে ভাবছেন কে হতে পারতো বা কে না হতে পারতো, সে ব্যাপারগুলো অবশ্যই কমেন্ট সেকশনে জানান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।